যারা দলের মধ্যে থেকে দলের ক্ষতি করতে কোনো দ্বিধাবোধ করেন না, যারা মিছিল করেন, মিটিং করেন, আমাদের সাথে থাকেন, কিন্তু মনে করেন যে তার পছন্দ মতন প্রার্থী হবে, তিনি যাকে পছন্দ করেন না, তিনি যদি প্রার্থী হন তাকে হারানোর জন্য তাকে আলাদা করে প্রচার করতে হবে, তাকে আলাদা করে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে এবং বিশেষ করে তৃণমূল কর্মীদের নিয়ে একটা আলাদা গোষ্ঠী তৈরি করতে হবে। আমি আজকে আপনাদের কাছে পরিষ্কারভাবে বলি, কে প্রার্থী হবেন, কে দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন, রাজ্য পার্টি ঠিক করবে, দল নেত্রী ঠিক করবেন, সময় আসলে জানতে পারবেন। কিন্তু এ কথাটা শুনে রাখুন, যারা দলে থেকে দলের প্রার্থীকে হারাবার চেষ্টা করবেন, দু হাজার একুশে যে সমস্যা হয়েছিল, দু হাজার একুশে যারা দলের মধ্যে থেকে দলের প্রার্থীকে হারাবার জন্য দলের টাকা নিয়ে, সেই টাকা নিয়ে দলের প্রার্থীর বিরুদ্ধে ভোট করবার জন্য প্রচার চালিয়েছেন, এবারে যদি এই ধরনের কাজ কেউ করবার চেষ্টা করেন তার কোনো নিস্তার নেই। এ কথাটা কিন্তু সবাইকে জেনে যেতে হবে। তার জন্য।
দলে থেকে দলের প্রার্থীকে হারানোর জন্য প্রচার করে দল বিরোধী কাজের সাথে যারা যুক্ত থাকবেন তাদের নিস্তার নেই। রবিবার রাতে দিনহাটা শহরের পাঁচ মাথা মোড়ে তৃণমূল কংগ্রেসের দিনহাটা বিধানসভা ভিত্তিক সভায় বক্তব্য রাখতে গিয়ে এই স্পষ্ট হুঁশিয়ারি দিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। এদিন মন্ত্রী বক্তব্য রাখতে গিয়ে বলেন, যারা দলের মধ্যে থেকে দলের ক্ষতি করতে কোনো দ্বিধাবোধ করেন না, যারা মিছিল করেন, মিটিং করেন, দলের সাথে থাকেন, কিন্তু তিনি মনে করেন দলের প্রার্থী হবেন তার পছন্দ মতো, তিনি যাকে পছন্দ করেন না সে প্রার্থী হলে তাকে হারানোর জন্য তৃণমূল কর্মীদের নিয়ে আলাদা গোষ্ঠী তৈরি করে প্রচার করেন। দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে এই ঘটনা ঘটেছিল। এবারও যদি এই ধরনের কাজ যদি কেউ করেন তার কোনো নিস্তার নেই। এর জন্য উদয়ন গুহকে কোনো নির্দেশ দিতে হবে না, দলের ব্লক সভাপতিকে কোনো নির্দেশ দিতে হবে না। পার্টির কর্মীরা এমন ভাবে তৈরি আছেন যাদের মানসিকতাটা এমন আছে যে তারা কাউকে রেয়াত করবে না। দলের নেতারা তাদেরকে কাউকে ছেড়ে দেওয়ার কথা বললেও তারা তাকে ছেড়ে দেবেন কিনা এ ব্যাপারেও সন্দেহ রয়েছে বলে এদিন জানান মন্ত্রী।
থাকে তাহলে যেন সেই ভোটারের নাম, যতবার ভোটার তালিকা প্রকাশিত হবে ততবার তৃণমূলের কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে দেখবে প্রকৃত ভোটারের নাম আছে কিনা। যদি নাম না থাকে তাহলে যেন সেই ভোটারের নাম তোলা হয়, আর যদি কোনো ফলস ভোটারের নাম থাকে সেই ভোটারের নাম যেন বাদ দেওয়া হয়। যতবার যারা দলের মধ্যে থেকে দলের ক্ষতি করতে কোনো দ্বিধাবোধ করেন না, যারা মিছিল করেন, মিটিং করেন, আমাদের সাথে থাকেন, কিন্তু মনে করেন যে তার পছন্দ মতন প্রার্থী হবে, তিনি যাকে পছন্দ করেন না তিনি যদি প্রার্থী হন তাকে হারানোর জন্য তাকে আলাদা করে প্রচার করতে হবে, তাকে আলাদা করে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে এবং বিশেষ করে তৃণমূল কর্মীদের নিয়ে একটা আলাদা গোষ্ঠী তৈরি করতে হবে। আমি আজকে আপনাদের কাছে পরিষ্কারভাবে বলি, কে প্রার্থী হবেন, কে দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন, রাজ্য পার্টি ঠিক করবে, দল নেত্রী ঠিক করবেন, সময় আসলে জানতে পারবেন। কিন্তু এ কথাটা শুনে রাখুন, যারা দলে থেকে দলের প্রার্থীকে হারাবার চেষ্টা করবেন, দু হাজার একুশে যে সমস্যা হয়েছিল, দু হাজার একুশে যারা দলের মধ্যে থেকে দলের প্রার্থীকে হারাবার জন্য দলের টাকা নিয়ে, সেই টাকা নিয়ে দলের বিরুদ্ধে ভোট করবার জন্য প্রচার চালিয়েছেন, এবারে যদি এই ধরনের কাজ কেউ করবার চেষ্টা করেন তার কোনো নিস্তার নেই। এ কথাটা কিন্তু সবাইকে জেনে যেতে হবে। তার জন্য উদয়ন গুহকে কোনো নির্দেশ দিতে হবে না, ব্লক সভাপতিদের কোনো নির্দেশ দিতে হবে না। পার্টির কর্মীরা এমনভাবে তৈরি আছেন যে তারা, এবং তাদের মানসিকতাটা এমন আছে যে তারা কাউকে রেয়াত করবেন না। আমরা যদি কাউকে বলি যে ওকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দেবেন কিনা সে ব্যাপারেও আমার সন্দেহ আছে। কিন্তু আমাদের জানতে হবে যে আমরা কি করছি। যারা দলের মধ্যে থেকে দলের ক্ষতি করতে কোনো দ্বিধাবোধ করেন না, যারা মিছিল করেন, মিটিং করেন, আমাদের সাথে থাকেন, কিন্তু মনে করেন যে তার পছন্দ মতন প্রার্থী হবে, তিনি যাকে পছন্দ করেন না তিনি যদি প্রার্থী হন তাকে হারানোর জন্য তাকে আলাদা করে প্রচার করতে হবে, তাকে আলাদা করে মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে এবং বিশেষ করে তৃণমূল কর্মীদের নিয়ে একটা আলাদা গোষ্ঠী তৈরি করতে হবে। আমি আজকে আপনাদের কাছে পরিষ্কারভাবে বলি, কে প্রার্থী হবেন, কে দিনহাটা বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের হয়ে লড়াই করবেন, রাজ্য পার্টি ঠিক করবে, দল নেত্রী ঠিক করবেন, সময় আসলে জানতে পারবেন। কিন্তু এ কথাটা শুনে রাখুন, যারা দলে থেকে দলের প্রার্থীকে হারাবার চেষ্টা করবেন, দু হাজার একুশে যে সমস্যা হয়েছিল, দু হাজার একুশে যারা দলের মধ্যে থেকে দলের প্রার্থীকে হারাবার জন্য দলের টাকা নিয়ে, সেই টাকা নিয়ে দলের প্রার্থীর বিরুদ্ধে ভোট করবার জন্য প্রচার চালিয়েছেন, এবারে যদি এই ধরনের কাজ কেউ করবার চেষ্টা করেন তার কোনো নিস্তার নেই। এ কথাটা কিন্তু সবাইকে জেনে যেতে হবে। তার জন্য উদয়ন গুহকে কোনো নির্দেশ দিতে হবে না, ব্লক সভাপতিদের কোনো নির্দেশ দিতে হবে না। পার্টির কর্মীরা এমনভাবে তৈরি আছেন যে তারা, এবং তাদের মানসিকতাটা এমন আছে যে তারা কাউকে রেয়াত করবেন না। আমরা যদি কাউকে বলি যে ওকে ছেড়ে দাও, তাকে ছেড়ে দেবেন কিনা সে ব্যাপারেও আমার সন্দেহ আছে। ধর্মীয় বিভাজন তৈরি করে।